প্রিয় দর্শক, আমি প্রদীপ চন্দ্র দাস, আনন্দ ভারতী নিউজ। আপনারা দেখছেন স্বরূপানন্দ পরমহংসদেবের প্রসেশন। যিনি দিশেহারা মানুষকে দিশে দিয়েছেন, সমাজকে সুস্থ সুন্দর করে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, সেই মহাপুরুষ স্বামী স্বরূপানন্দজি। এই পৌষ মাস পরমহংসদেবের জন্ম মাস, তথাপি আজকের দিনে, আজকের তিথিতে এই মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন। তাই আজ শিলচর স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মলগ্নকে মানুষ বিভিন্ন উৎসাহ উদ্দীপনার সাথে পালন করে গেছেন। বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মিছিল নিয়ে মানুষ এই পরমহংসদেবের আদর্শকে বাস্তবায়িত করার জন্য এবং ভারতবর্ষকে এক বলিষ্ঠ জাতি হিসাবে, দেশ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আজকে সব মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখছেন মিছিলের বিভিন্ন দৃশ্য।
শুধু দুটি শব্দ, হরিওম শব্দ।
মাতিয়ে তুলেছে সমগ্র পৃথিবী। দেখুন, আমরা বিভিন্ন স্থানের বিভিন্ন দৃশ্য তুলে ধরছি। আমি প্রদীপ চন্দ্র দাস, আনন্দ ভারতী নিউজ। হরি ওম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরি ওম মন্ত্রে পৃথিবীর আকাশ বাতাস ধ্বনিত হোক। আনন্দ ভারতী নিউজ। জয় হিন্দ।